হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my Azaira blog. আজকে চলে আসি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাবো আমার স্টুডেন্টের বাসায়। এখন বাজে সন্ধ্যা 7টা। তো ওই 7টা বাজে মধ্যে যাবো আর আপনাদের সাথে ওকে দেখা করাবো। চলুন, ওদের বাসায় প্রায় চলে এসেছি। এখন আমি সিঁড়ি কটা পার হয়ে চলে যাবো ঠক ঠক করতে। আর আপনারা নিচে নিশ্চয়ই মাছগুলো দেখেছেন, আর মাছগুলোর নাম জানি না, আপনারা প্লিজ কমেন্টে মাছগুলোর নাম জানান আমাকে, ওকে? তো চলুন এখন আমরা ঠক ঠক শব্দ করি। এখন জয় জয় লেখাপড়া শুরু করবে। না লেখো, কি কথা ছিল?
ম্যাম কালকে কি কথা ছিল? আমার চোখ বাঁধা থাকবে, আমি যে বই চুজ করবো সেটাই আমার করা হবে।
ওকে যাও, বই আনো।
আচ্ছা, আমি বইটাই জানি।
হ্যাঁ, তো চলো এখন আমরা গেম শুরু করবো। গেম হচ্ছে এটা যে তোমাকে বই চুজ করতে হবে অঙ্ক, আর যদি তুমি অঙ্ক বইটা চুজ করতে পারো তাহলে তুমি যেই সাবজেক্ট পড়তে চাও আমি তোমাকে সেই সাবজেক্টই পড়াবো। এখন চলো আমরা এটা চেঞ্জ করে ফেলি।
না, আমি অঙ্ক আমি অঙ্কই আমি ভেবে জানি।
না, অঙ্ক বই খুঁজে বের করতে হবে। অঙ্ক বই খুঁজে বের করলেই তুমি যেটা চাবা আমি সেটাই তোমাকে পড়াবো। এখন যদি তুমি অঙ্ক বই না চুজ করে অন্য বই চুজ করো, এটা তোমার ব্যাপার।
ম্যাম আমার একটা ইচ্ছা আছে, আমি অঙ্ক বই পেলে আমাকে অঙ্কই লাগাতাম।
নাও, তোমার ইচ্ছা পরে শুনবো, আগে নাও। হ্যাঁ, তুমি অঙ্ক বই পাইলে তুমি যেটা চাবো আমি সেটাই করাবো।
কি বলেন, ইংলিশ বই কোথায় রাখছেন এটা?
সেটা বললে কীভাবে হবে?
না, আপনি যদি ইংলিশ বই কি সেটা রাখেন আমার আবার সমস্যা।
সেটা তো বললে হবে না।
আমি কিন্তু সাইড ধরে চেক করবো, কারণ ইংলিশ বইয়ের সাইডে মোটা আছে।
ওকে করো। আচ্ছা করো। তোমাকে 5 সেকেন্ড টাইম দিলাম, এর মধ্যে বই ধরতে হবে। 5 4 3 2 1, বলো। তুমি হাতে যেটা নিচ্ছ সেটাই?
আবার ইংলিশ সাইডে রাখছেন?
এটা বলতে হবে না তোমাকে। তাহলে তাড়াতাড়ি বলো, কোনটা কোনটা কোনটা? শিওর?
না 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 না, আমি এটাই করবো, আমি এটাই করবো।
আচ্ছা শিওর। হ্যাঁ, বইটা একটু এদিকে ঘুরাও, দেখি কি বই নিছো। আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কি বই নিছে। তাহলে
না আচ্ছা না, আমি এটাই করবো।
ওকে, এটা কিন্তু শেষ ভাই, বারবার আমি চেঞ্জ করা যাবে না।
আমি কনফিউজড করে যাচ্ছি।
লাস্ট 3 2 and 1, বলো। যে কোনো একটা বই উঠে নাও। এবার হ্যাঁ, তুমি কোন বই চুজ করছো এটা?
আমার ইংলিশ পাচ্ছি কেন?
<laughs>
লাস্ট এটাই, লাস্ট এটা, লাস্ট এটা।
না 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 না, কারণ তুমি তোমাকে 3টা চান্স দিয়েছি, 3টা চান্স দেওয়ার পর তুমি এরকমই করো।
এই দুইটা বই আমাদের
হ্যাঁ, এখন জয়রিয়ার চোখ বেঁধে দিছি। এবার জয়রিয়া চয়েস করবে। জয়রিয়া তুমি হাত ছাড়াও। হ্যাঁ, এবার আমি এলোমেলো করে নিই বইগুলো।
ঢোলা করছেন একটু, যাতে আমি ই করতে পারি।
দেখা যাবে না কিন্তু কিছুই। হাত ছাড়াও, হাত নামাও, হাত নামাও।
একটু ঢোলা করো না, আমার চোখটা ব্যথা করছে।
আচ্ছা, জাস্ট 1 মিনিট লাগবে কাজটা করতে, জাস্ট 1 মিনিট। এবার বলো এখান থেকে অঙ্ক বই কোনটা?
আচ্ছা, আমি
তোমার কাছে টাইম আছে 5 সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যে ধরতে হবে। 1 2, হ্যাঁ 3 4, ওকে 10 সেকেন্ড দিলাম, যাও।
আমি ধরে দেখতে পারবো না।
5 6 7, জয়রিয়া চিটিং করতেছে। 8 9 and 10। বলো বলো অ্যান্সার বলো। তুমি শিওর তো? লাস্ট এটা? ওকে, তাহলে চলো আমরা জয়রিয়ার চোখটা খুলি।
আমাকে আরেকবার সুযোগ দেওয়া যাবে?
না, তুমি এটা ধরছি না, তুমি এটা ধরছি না, ধরার পর তুমি এটা রাইখা দিছো।
একবার আরেকবার সুযোগ দেন।
আচ্ছা ঠিক আছে, চলো আবার চোখ বাঁধো। Now Joyria is ready. Now Joyria, এবার আমি আবার এলোমেলো করে দিচ্ছি বইগুলো। এবার তোমাকে বইগুলো খুঁজে বের করতে হবে। এখান থেকে জয়রিয়া খুঁজে বের করবে এখন ম্যাথ বই খুঁজে বের করো, গণিত বই দেখি ও কোনটা নেয়। 1 থেকে 5 গুনবো। চোখে আঙুল দেওয়া যাবে না, চোখে আঙুল দিলে তুমি ডিসকোয়ালিফাই।
এই কিন্তু কি করে বুঝি,
1 2 3 4 5।
কনফিউজ হয়ে যাচ্ছি।
এবার তুমি তোমার ফাইনাল অ্যান্সার জানাও, বলো কোনটা ম্যাথ বই। যদি তুমি ম্যাথ বই চুজ করতে পারো তাহলে তুমি যেই সাবজেক্ট পড়তে চাও আমি সেই সাবজেক্টে তোমাকে পড়াবো।
আচ্ছা, না আমি বাংলা বই চুজ করতে পারলে
বাংলা বই চুজ করতে, যদি তুমি অঙ্ক বইটাকে অন্য কোনো বই চুজ করো তাহলে আমি যেইটা পড়াবো তোমার সেটাই পড়তে হবে। বুঝতে পেরেছো?
না, আমি সেটা বলি অন্য বই পেলে আমাকে অল্প চান্স দিয়ে
No sorry, it's game. নাও এখন অঙ্ক বইটা বলো কোনটা, জলদি বলো। এই তুমি আঙুল দিচ্ছ।
আগে তাহলে আমাকে আঙ্গুল টেস্ট করান। আপনার হাত
হ্যাঁ হ্যাঁ বলো, এখানে কয়টা আঙুল?
10টা।
10টা কেমনে হইব? আচ্ছা এখানে কয়টা আঙুল?
হ্যাঁ, দুই হাতে এইখানে 10টা হয় না, পাঁচটা
আরে কারণ আমার এক হাতে তোমার ক্যামেরা। আচ্ছা না বলো এখানে কয়টা আঙুল?
এখানে একটা।
হ্যাঁ হয়েছে, গুড। নাও এবার বলো বই কোনটা, অঙ্ক। আর টাইম নাই, এখন বলতে হবে। জলদি, টাইম নেই, টাইম নেই, কোনটা?
কোনটা?
হ্যাঁ জলদি বলো, টাইম কম, টাইম কম। 3 2 1 বলো।
মাঝখানে।
শিওর তুমি?
ঠিক আছে।
তোমাকে লাস্ট বার বলছি, শিওর?
না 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 না, এটা
ওকে, ফাইনালি ওর বই চুজ করে নিয়েছে। বইটা আগে দেখায়নি সবাইকে। হ্যাঁ সবাই দেখতেই পাচ্ছেন এটা কি লেখা, কি বই।
এখন
হ্যাঁ এখন জয়রিয়া চোখ খুলো, সারপ্রাইজ।
ইংরেজি বাদে
তুমি ম্যাথ বই ফার্স্টে ধরো, তারপরে আবার ইংলিশ বই ধরো। কি হইলো, মন খারাপ হয়ে গেছে? এই জয়রিয়া
আমার তো ডরা ডরা তো ডরা না।
কি বলছো, জোরে বলো।
একবার চান্স অঙ্ক
ওকে তুমি চাইছো একবার চান্স, আমি দিছি, এখন আবার কিসের চান্স?
দেন অঙ্ক
ওকে চলো, জয়রিয়ার জন্য একটু স্যাক্রিফাইস করেই ফেলি। ও যেহেতু এত ই করেছে, ও ম্যাথ বই ওকে দিলাম, ওকে ম্যাথই করাবো আজকে। তো চলো দেখি ম্যাথ কি দেওয়া যায় ওকে। চলো বইয়ের ভিতরে ঢুকে যাও। 52 পেজে এটা করা শেষ।
তোমাকে ভূতের মতো লাগতেছে।
দেখি।
এখন থামাবো?
হ্যাঁ চলো চলো অঙ্ক করে ফেলি।
ম্যাম আপনার শীতের জায়গাটা দেখা যাচ্ছে মুখে, এই জায়গা এখন ঠিক আছে। হ্যাঁ আরেকটু নামান আপনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ম্যাম এখন আমাকে লেখা দিচ্ছে, মানে লিখতে দিচ্ছে। তো আপনার
যদি অঙ্ক না মিলছে এটা
এবার ছাড়বো?
ঠিক আছে,
আমার ব্যান্ডটা যে কেউ চেনে দেয়, ব্যান্ডটা বানিয়ে আসি।
যান পাল্টে আসে। ফ্রেন্ডস, আজকে জয়রিয়াকে আপনাদের সামনে আমি পিটাবো।
তো আজকে চলে আসলো আমাদের পুতুল।
এটা কি তোমার পুতুল?
হ্যাঁ, এটা আমার ফেভারিট পুতুল।
এটার নাম কি?
এটার নাম আমি দিয়েছি সুমায়া।
সুমাইয়া। ও সুন্দর নাম। আচ্ছা যাও, লিখতে বসে, যাও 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 যাও,
এখন ক্যামেরাম্যান হন। আজ আমার সাথে আমার পুতুলও থাকছে, আপনারা সবাই আমার ব্লগটা দেখতে থাকবেন, আমার ম্যামের ব্লগটা। আমি আমার ব্যাপার বারবার চেঞ্জ করছি, কারণ যেটা আমি পড়েছি ওইটা আমার দাদি এটা চিনে ফেলবে, ওইটা হচ্ছে পুরো আমার সামনে, এটা মানে এইটা, পুতুল খেলছে, খাচ্ছে।
যেটাতে পড়ে শান্তি পাও না।
তো আমার পুতুলের ব্লগটা এখনই শেষ হলো, এখন আমার লেখা ব্লগ শুরু হবে। আমার পুতুলটা আমি রেখে দিয়েছি, এখন আমি লিখবো।
আপনার মনে আছে তো ম্যাডাম যে ভুল হলে কি?
মনে আছে।
এই যে স্কেল স্কেল
7টাকে 7। ম্যাম, এই ব্লগের মধ্যে আপনাকে আমি ভিটামিন দিব ম্যাম।
ব্লগের মধ্যে পিটাইতে হবে তোমাকে।
এই, এটা ভেঙে গেল না?
এই যে তোমার গায়ে মারবো, গায়ে গায়ে।
আপনি জানেন না এটাতে কাঁচা ভেঙে গেলে আমার দোষ হয়।
আহারে সরি, ম্যাম লেখেন।
আম্মু বলে যে 7টাকে নাকি 17 করতে হবে, 7টাকে নাকি 17 করতে হবে।
হ্যাঁ ধরতে হবে মনে মনে, 7টাকে 17 ধরতে হবে।
17 থেকে 9 চলে গেলে কত থাকবে? কেন 7 চলে গেল 8।
ফ্রেন্ডস এরকম সন্ধ্যাবেলা ওখানে পড়াইতে আসি, আর সন্ধ্যাবেলা পড়াইতে আসলে গুড গার্ল হয়ে পড়াশোনা খুব কম করে,
অন্য সময় আমার ম্যাম আমাকে 7টা বাজে পড়াতে। আজকে আমাদের ব্লগের জন্য আমরা 6টা বাজে ব্লগ করলাম, পড়তে বসলাম। আর আমার জ্বর হয়েছে তো এজন্য আমি একটু কম কথা।
না হলে অন্যদিন ভাই আমার মাথা খায় ফেলে।
হ্যাঁ, কি অবস্থা যে করবো?
ফ্রেন্ডস আপনার শব্দ শুনছেন? ও কিন্তু আমাকে মারছে, আপনারা কিন্তু সবাই সাক্ষী দেখে। এই দেখছেন আমার চেহারার পিছনে লুকিয়ে লুকিয়ে আমাকে পিটাইতে ছিল। তাহলে ভাবেন এই যে অঙ্ক দিছে, ও অঙ্ক না করে এখন জনগণের সামনে আপনাকে মুখ বের করতেই হবে, জবাব দিন। আপনি টিচার গায়ে হাত দিছেন, অঙ্ক করেন, অঙ্ক করেন ম্যাডাম, অঙ্ক করেন।
মানে পিঙ্ক। আপনাদের কাছে এতক্ষণ আমি মিথ্যা কথা বলেছি, আসলে এটা আমার ম্যাম নাই, আমার এই
কি ধোকাবাজ।
ম্যাম আমার আপু হন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে আমাকে ভিডিওতে গোলাচ্ছে না কেন? আমি মিথ্যা কথা বলেছি বাবু।
দেখবেন দেখবেন ওর পর্দা ফাঁস হয়ে গেছে কি, কারণ তুমি আমার জন্য এসি কিনো না এর জন্য। না লেখো এসি এসি এসি।
এসিলাম অনেক ভাই, ফ্যানে আপনার চলতেছে না।
ফ্যান কই কই ফ্যান, ওই যে ফ্যান আছে আছে।
আমি এখনো খামছি না, কিন্তু উনি ঘেমে শেষ। আমার আজকে বিকাল থেকে অস্থির লাগছে, কিন্তু উনি ঘেমে শেষ, আমার খাম আসে। এখন আমরা আবার লেখা স্টার্ট করবো।
ওকে জলদি লেখো, অনেক টাইম চলে গেছে।
আপনারাও দেখেন উনি কি করছে, উনি এখন কি করছে। ম্যাম, আপনি কেন মন দেখাতে চাচ্ছেন না? অস্থির হয়ে গেলাম, মানে মন দেখাতে চাচ্ছে না।
85 মাইনাস 47 না দিয়ে ও আগেই দাগ দিয়ে রয়েছে।
হাই, কেমন করে খেলে কেন?
আর দাও না, একটু ধরি নি ধরিটা।
এটা পরে যখন খাবো তখন দেখি।
একটু দাও।
হ্যাঁ, জয়রিয়ার অঙ্ক করা ডান।
না, আমি দেখবো আপনি কি ইমোজি দিয়েছেন।
No emoji.
আচ্ছা দেখি।
এরপর আন্টি আমার জন্য ইয়ামি ইয়ামি খাবার বানিয়ে আসছে। এটা হলো ফ্রাইড রাইস রান্না করে নিয়ে আসছে।
না, এটা কিন্তু ঠিক আছে না।
তো আন্টির হাতের রান্না সবসময় কাছে ভালো লাগে, ওনার হাতের রান্না অনেক ইয়ামিন হয়। আপনারা দেখতে থাকুন, আমি এখন টেস্ট করে আপনাদেরকে জানাবো।
এখন ফ্রাইড রাইস, আজকে হয়েছে ফ্রাইড রাইস।
আজকে রান্না হচ্ছে
তো
কেমন জয়রিয়া? It's yummy.
কি বললাম আমি নিচে
আপনারা খাবেন টেস্ট।
আপনারা খেতে পারবেন না, এটা না আমি খেয়ে নিই। খাবো
এবার আমাদের ছোট সোনামণি খাবে। সোনামণি খেয়ে বলবে কিরকম হয়েছে।
ক্যামেরাম্যান খাবে।
ক্যামেরাম্যান খাবে, sorry, she is my cameraman, sorry camera woman. সত্যি অনেক স্বাদ হয়েছে। আসলে সত্যি বলতে আন্টির হাতের রান্না খুবই মজা হয়, তাই না?
আর আমি রান্না করেছি।
ও আজকে সেই রান্নাটা তো ও রান্না করেছে,
আমি সবসময় ফ্রাইড রাইস আমি রান্না করি, কারণ ফ্রাইড রাইস রান্না করতে আমার খুব ভালো লাগে। ও সরি সরি, অন্যদিন আমি রান্না করি, আজকে আমার একটু এই জন্য আমার মা রান্না।
ও ভুলে গেছি তো, সরি সরি।
আমার মানে কিন্তু আমি সব কিছুই ভুলে যাচ্ছি কেন, মানে অন্য ধরনের মাথাটা মানে ঘুরে।
হুম, অনেক মজা হয়েছে।
এখন আমাদের লিফট নিয়ে যাওয়া হচ্ছে, আমার জুতাতে কিন্তু করা যাবে না। তো এখন আমরা নিতে যাচ্ছি, তো আপনারা একটা শেষ পর্যন্ত দেখতে পারেন।
ওয়াও।
কত সুন্দর দেখছেন আমাদের লিফটটা। ইমোজি দিইনি, সেগুলোর মধ্যে পিঙ্ক কালার ওই ইমোজিটা বসাবেন, আপনার যাতে ইমোজি বসাবেন না। তো এখন আমাদের ব্লগটা আমরা শেষ করবো।
হ্যাঁ, এখন চলে যাও। Tata tata, bye bye, thank you,
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।
tata tata.
Tata.